আসতে বলছিলে তুমি?
হুম।
কাকে আসতে বলছিলে?
রনিরে।
তোমার স্বামীর নাম কি?
মোহাম্মদ সাব্বির ইসলাম।
তো সাব্বিরকে রেখে তুমি রনিকে আসতে বলছিলে কেন?
তার সাথে সম্পর্ক ছিল দশ মাস, তাই পালায়ে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু মাঝখানে ধরা পড়া বিভিন্ন ধরনের কথা বের হয়েছে।
এই সম্পর্ক কি
আমি আগে জানতাম না যে সে বিবাহিত। পরে কালকে সারা রাত ও বলছে, কিন্তু বিশ্বাস হয় হইতো না যে হয়তো বা মায়ের জন্য ভয়ে বলতেছে। কিন্তু আজকে যখন তার বউয়ের সাথে সে নিজে কথা বলছে, আমি শুনছি, কাছে দাঁড়ায় দেখছি, তখন বিশ্বাস হয়েছে না সে বিবাহিত।
মানে এর আগে জানতে না যে সে বিবাহিত?
না।
তুমি ওই রনিকে ডাকছো রনির সাথে পালা যাওয়ার জন্য?
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন তুমি কার সাথে পালা যাবে?
হ্যাঁ।
রনির সাথেই তো যেতেছো, তাই না?
না, যাব না।
কেন? হুম,
সে যদি আমাকে প্রথম সত্য কথা বলতো, কিন্তু আমি সব সত্য কথা বলছি, আমি সত্যি কথা বলছি, তাহলে আমাকে মিথ্যা কথা বলার মানেটা কি?
আচ্ছা, এই রনির সাথে এই রনি, হ্যাঁ হ্যাঁ, এটা তুমি।